আমার অডিয়েন্স হইছেন আমার ফ্যামিলি মেম্বার্স। কিছু কিছু রান্নার রেসিপি শেয়ার করার কথা কইন তারা, এরপরে কইন রান্না করি তারা খাওয়াইতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তখন ভালো আছেন? আমি ভালো আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ব্লগ ভিডিও লইয়া হাজির হইলাম। আসলে আমি আজকে মুরগির ফাও রান্না করি খাওয়াই, মানে ঠ্যাং। আমার ছোটো ভাইয়ের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও এটা যে হ্যাঁ মুরগির ফাও রান্না করি তারা খাওয়াইতাম আর ভিডিও শেয়ার করতাম। প্রথমে মুরগির ঠ্যাং কিন্তু গরম পানি দিয়া ভিজাইলাম, কিছু সময় ভিজাই রাখি, এরপরে উপরের যে আলাদা স্কিন আছে ওগুলো ফালাইলাম, ফালাই এরপরে ওখন নখ কাটিয়ে ফালাইলাম। নখ কাটিয়ে ফালাই এরপরে দুই টুকরা, চাইলে আস্তা ঠ্যাংও রান্না করা যাব, কিন্তু আমি দুই টুকরা করে লইলাম। সবটি ঠ্যাংরে দুই টুকরা করলাম, করিয়া সুন্দর করে ক্লিন করলাম, করিয়া এদিকে মরিচ গুলিয়া রাখছি, আর হইছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, যেহেতু গুঁড়া জিরা শেষ হয়ে গেছিলো। এখন আমি কড়াইয়ের মাঝে তেল দিলাম, দিয়া কিছু সময় তেলটা গরম করমু, করিয়া প্রথমে আদা বাটা দিলাম, এরপরে রসুন বাটা দিমু, এরপরে পেঁয়াজ বাটা দিমু, দিয়া আস্তে আস্তে সব জাতর মশলা দিমু, দিয়া পরে মানে মশলাটা কিছু সময় কষাই। ঠ্যাং রান্নার সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হয়েছে ঠ্যাংগুলো পরিষ্কার করা। মানে পরিষ্কার করতে গেলে অনেক সময় অনেক ব্যাড স্মেল আয়, আইয়া বমির ভাবও করে। আমি আর যেরকম হয়েছে আর কি, এটাই আমি আপনার লগে শেয়ার করলাম। পরিষ্কার করে নিতে পারলে এরপরে আর কোনো ঝামেলা নাই। মাংস যেরকম রান্না করে নিলাম, মাংসর সব মশলা দিয়ে আর কি রান্না করা লাগে। তাই আমি সে দাফে দাফে সব মশলা দিলাম। এখন বাকি রয়েছে মাংসর মশলা, এখন মাংসর মশলা দিলাম। এরপরে আমি অফ ক্যামেরাত পাঁচফোড়নও দিছি, আর যে হলুদ মরিচের পেস্ট গুলিয়া রাখছিলাম ওগুলা দিছি। এক্সট্রা একটু মশলা অ্যাড করছি, যেহেতু জাল একটু কম হয়েছে, মানে আমি এটা পুরা বুনার লাখান করবো আর কি, টানাইয়া বুনো হইতো, তে টানাইয়া বুনা হলে এটা বেশি মজা। লবণ আর তেজপাতাও দেওয়া হয়েছে, দিয়ে এরপরে বালা করে লাগিয়া কিছু সময় টানানির পরে এখন যে ঠ্যাংগুলা ধুইয়া রাখছিলাম ক্লিন করে এখন ওগুন দিমু, দিয়া বালা করে খসাইমু। খসানির পরে হালকা একটু পানি দিমু, দিয়া মানে হালকা বলতে একটু পরিমাণ মতো পানি দিমু। আর আমি ছোটো কড়াইয়ের মাঝে মানে বয়াই দিছি, এর লাগে একটু লাড়তে চাতে অসুবিধা হওয়ার পরে আমি আবার চেঞ্জ করছি, করিয়া বড় একটা কড়াইত নিছি, নিয়া জোলটা একটু দিছি, দিয়া কিছু সময় জাল দিছি। কিছু সময় মোটামুটি মিডিয়াম আছে আর কি জাল দেওয়া লাগে। আগুনটা বেশি থাকলে জুলটা টানি যাইব আর ঠ্যাংগুলো সিদ্ধ হইতো না, এর লাগে আর কি যাতে তাপে সিদ্ধ হয় এর লাগে একবারে মিডিয়াম আছে বাক্কা সময় মানে কিছু সময় লাগে রান্না করলাম। রান্না করার পরে আস্তে আস্তে দেখি জুলটা টানিয়ে আর আমি বালা করে আবার লাড়িয়া সারিয়া দিলাম, দিয়া আবার গুড়িয়া দিমু, দিয়ে আরও কিছু সময় জাল দিমু। দেওয়ার পরে ফাইনালি ডান আমার ঠ্যাং রান্না হয়ে গেছে। আমার ঠ্যাং না মানে মুরগির ঠ্যাং রান্না হয়ে গেছে। এখন সার্ভ করি আপনার লগে শেয়ার করবো। আমার সব থেকে পছন্দের পার্ট হচ্ছে রান্নাবান্না শেষে পরিবেশন করা, করিয়া খাওয়া। তে যেহেতু হাতের কাছে যেটা আছে মানে লেবু দিয়া ডেকোরেশন করবো, এক্সট্রা কিছু করতাম না, যেহেতু হুটহাট রান্না করা হয় কোনো রকম প্রিপারেশন নেওয়া ছাড়া। আর ফ্যামিলির যে রান্না বান্না ওটাতেই আমি অংশগ্রহণ করি, এক্সট্রা করে কিছু করি না। তে যেহেতু ছোটো ভাই রিকোয়েস্টেড রান্না, এটা আমার ছোটো ভাইয়ের ঠ্যাং খাইতে করে কতদিন ধরে রিকোয়েস্ট করে আমার রান্না করে শেয়ার করার লাগে। আর যে কোরিয়ান ভিডিও কল দেখে তারা ঠ্যাং খায় ও আর কি। তো তবে মজা হয়েছে ঠ্যাং, কিন্তু তার একটা ফিডব্যাক আইছে যে জুল হইতো আসলো, জুল যদি হইতো তে তার আরো বেশি ভালো লাগলো না। আসলে এখন মানুষের রুচির যে টেস্ট বাড়ে ওরকম, কেউ জুল দিয়ে খাইতে ভালো পায়, কেউ আর কি টানাইয়া খাইতে ভালো পায়। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।